বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাহাজিবুল ইসলাম, মেসার্স Aklima মোটরসের পক্ষ থেকে খামারি ভাই ও বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, পঁচিশ সালের কিছু আপডেট মেশিন নিয়ে আরো নতুন কিছু তথ্য দেবো। এই জন্য আমি আজকে হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। প্রথমে আমি আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ম্যাজিক মেশিন, যেটা প্রত্যেকটা ছোট বড় মাঝারি গ্রাহক বা মাঝারি খামারিদের জন্য এই মেশিনটা একটা চমৎকার একটা মেশিন। এই জন্যই বলছি এই মেশিনটা একটা চমৎকার মেশিন। এই মেশিনে আপনি প্রিমিয়াম পাবেন দুই বছরের গ্যারান্টি। এই মেশিনে আপনি দুইটা সাইজের ঘাস সবসময় করতে পারবেন। এটাই আছে পাঁচটা ব্লেড আছে। এটা দিয়ে আপনি এলোমেলো খড়, আড্ডি খড়, ভুট্টা ঘাস, নেপিয়ার, পাংচুং, জার্মান ঘাস, মানে গরু, ছাগল, দুম্বা, ভেড়া, গারল, এই পশুগুলো যে খাবারগুলো খায় আপনি নির্দ্বিধায় এই এই খড়গুলো আপনি কাটতে পারবেন, খড় ঘাসগুলো কাটতে পারবেন। আর এই মেশিনটায় আপনার চাকাগুলো দেওয়া হয়েছে, অনেক উন্নত মানের একটা চাকা দেওয়া হয়েছে যাতে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া যায়। আর এটা আছে গিয়ার সিস্টেম আছে। আর এইটা পেনিয়াম সিস্টেমটা এমন পেনিয়াম সিস্টেম যে এক পাশে পেনিয়াম সিস্টেম আছে আর এক পাশে কোনো পেনিয়াম নেই। এই মেশিনটার আপনার দুই বছরে আমরা গ্যারান্টি দিচ্ছি এই কারণেই, এই মেশিনের পেনিয়াম যদি কখনো কখনো ভেঙে যায় ভেঙে যায় তাহলে আমরা পেনিয়াম এমনি আপনি আমাদের ভিডিও কলে দেখাবেন, ভিডিও কলে দেখালে আমরা ফ্রি পেনিয়াম আবার পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর এই মেশিনে আছে পাঁচটা ব্লেড আছে, আমরা আপনাদেরকে দেখাই। পাঁচটা ব্লেড আছে। এই মেশিনের আরেকটা সুবিধা হলো এই মেশিনের ব্লেড অ্যাডজাস্টিংটা খুব সহজে, মানে খুব সহজে করা যায়। আবার ব্লেডে হাত দেওয়া লাগে না, মানে আপনার একবার ব্লেড অ্যাডজাস্টিং করলে অন্তত দু বছর আপনি ঘাস কাটতে পারবেন, খড় ঘাস কাটতে পারবেন। আর এটা দিয়ে আপনি যদি বলেন যে কয়টা গরু ঘাস কাটতে যাবে, আমি বলবো এটা দিয়ে আপনি সর্বনিম্ন পঞ্চাশ থেকে একশো গরুর ঘাস খুব অনায়াসে কাটতে পারবেন। একটা খামারের জন্য একশো গরুর ঘাস কাটা এই মেশিনে খুবই মামুলি ব্যাপার। এটা দিয়ে আপনি এ দেশি আখ যত শক্ত জাতীয় খাবার আছে কেন সবই কাটতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এই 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 মেশিনটার সাথে আমরা সাড়ে চার মোটর ইউজ করছি। আবার যদি গ্রাহক চায় তিন হার্টসের মোটর চাই তাহলে আমরা তিন হার্টসের মোটর দিয়ে থাকছি। এ আপনাদের ইচ্ছা মতো আপনারা মোটর নিতে পারবেন। যাদের ইচ্ছা যে আপনাদের ভালো মানে বড় মোটর লাগবে তাদের জন্য আমরা সাড়ে চার মোটর দেবো। আর যারা চাবেন যে রেগুলার আমাদের গরু কম আছে আমরা ছোটো মোটর নিতে চাই, আমরা তাদের জন্য তিন হার্টসের মোটর রাখছি। আজকে আমরা আরও দুইটা মেশিন দেখাবো আপনাদেরকে। এখানে আছে আমাদের একটা আছে হলো বিগ সাপ কাটার মেশিন। আমি প্রথমে এই মেশিনের নাম দিচ্ছিলাম বিগ সাপ কাটার মেশিন। আবার ক্ষেপণাস্ত্র, আমার ক্ষেপণাস্ত্র বলেও বলা যাবে ইনশাল্লাহ। আমরা সবসময় চাই যে একটা মেশিন আমরা কিভাবে উন্নতি করতে পারি, আমরা এটাও সবসময় চেষ্টা করি উন্নতি করার জন্য। প্রত্যেকটা মেশিনে আমরা কিছু না কিছু আপডেট করে আনার চেষ্টা করি। আমাদের এই মেশিনে এই মেশিনে পেনিয়াম আছে, পেনিয়ামটা পাবেন আপনার দুই বছরের গ্যারান্টি, দুই বছরের গ্যারান্টি। দুই বছরের ভিতরে যদি পেনিয়াম কখনো ভেঙে যায় তাহলে পেনিয়াম হলো দুই বছরের ভিতরে পেনিয়াম ভেঙে গেলে আমরা পেনিয়াম ফ্রি দেবো। আর এই পেনিয়াম যদি আপনাকে সারাদিনও দেওয়া হয় ভাঙার জন্য ভাঙতে পারবেন না, হয়তো টাল হয়ে যেতে পারে।
আর এটা দিয়ে আপনি দুই রকমের ঘাস কাটতে পারবেন সবসময়। আর যদি মনে করেন যে ঘাসের সাইজটা বড় করবেন তাহলে দুইটা ব্লেড খুলে দিয়ে খুলে রেখে আপনার দুইটা সাইজ তৈরি করতে পারবেন। এক প্রথমে হবে আপনার একটা ধানের থেকেও ছোট সাইজ, আর হবে এক ইঞ্চি, এক ইঞ্চি। আর যদি আপনাদের খড় একটু বড় সাইজ লাগে তাহলে পারে দুইটা ব্লেড খুললে আবার একটু বড় সাইজ আসবে দুই ইঞ্চি। আর আমি আপনাদের চমক হিসাবে বলবো, আমার যে মেশিন সাইলেন্সের স্পেশালিস্ট মেশিন বলি আমি যেটা, এটা আসলে চমৎকার মেশিন। এই মেশিনটা মানে গুণে সব দিক থেকে সে হলো চমৎকার। আর এই মেশিন আমরা এখানে ইউজ করছি, আপডেট করছি এমনভাবে যে প্রথম যখন আনছিলাম এটা দিছিল আপনার হলো একটা প্লেট দিছিল, কিন্তু এখন আমরা স্টেনলেস স্টিল মানে এস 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 এর মাল দিছি দেয়া। এটা আমরা চুম্বক লাগিয়ে টেস্ট করছি যে এটা জং ধরবে না, এটা আপনার খুবই উন্নত মানের এস এস। আর এটা আপনার ইচ্ছা করলে যখন সাইলেজ তৈরি করবেন তখন এটা রাখতে পারবেন, যখন সাইলেজ সাইলেজ শেষ হয়ে যাবে তখন আপনারা এই মাথাটা খুলে রাখতে পারবেন। আর এটা আছে চেনের বেল্ট। চেনের বেল্টের সুবিধা রাখি আমি আমি আপনাদেরকে বলি, চেনের বেল্টের সুবিধা হলো এলোমেলো খড়, আটি খড়, ভুট্টা গাছ, নেপিয়ার কোনো কিছু এটা জড়ায় না, এটা খুব স্বাভাবিকভাবে একদম লিফটের মতো চলে যায় দ্রুত। আর এটাতে আপনার কম করে হলে দুইশো গরুর ঘাস কাটা যাবে। আর এটা দিয়ে আপনি ভুট্টা গাছ, নেপিয়ার, পাংচুন, জার্মান ঘাস, এলোমেলো খড়, আটি খড় সব কাটতে পারবেন। আর এখানে আমাদের দেখেন, আমি সাইলেন্সের স্পেশালিস্ট কেন বলেছি, এখানে আমাদের সামনে সাইলেজ করার জন্য আরও বত্রিশটা এক্সট্রা ব্লেড দেওয়া আছে, যেটা আপনার সাইলেজ ভেঙে চুরে গুঁড়িয়ে দেবে। আর এই মেশিনের সাথে আমরা সাড়ে চার মোটর ইউজ করছি। সে আপনার এই মেশিনটা আপনার সাড়ে চার মোটর দিয়ে চলবে ইনশাল্লাহ। আর বাসাবাড়ি লাইনে চলবে, দুইশো বিশ ভোল্ট যাদের তাদের লাইনে চলবে ইনশাল্লাহ। আমাদের ঠিকানা ঝিনাইদহ, আরাপপুর, খাজুরা, পূর্বপাড়া, ঝিনাইদহ। আপনারা আমাদের গ্রাহকদের মধ্যে সরাসরি আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন, অথবা ভিডিও কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারের মাধ্যমে আপনারা ভিডিও কলে দেখে শুনে বুঝে নিতে পারবেন ইনশাআল্লাহ।